আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে নতুন একটা গল্প নিয়ে আসলাম, যে ইতিহাস পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা ঘুম থেকে উঠতেই যুদ্ধ শেষ। যুদ্ধটি শুরু হয়েছিল 1757 সালে 23শে জুন ভোরবেলা পলাশির ময়দানে হওয়া থমথমে। পাখিরাও যেন যুদ্ধের গন্ধ পেয়ে চুপচাপ। ব্রিটিশরা প্রস্তুত, রবার্ট ক্লাইভ গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে, আর এদিকে নবাব সিরাজউদ্দৌলা ঘুমাচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যুদ্ধের দিন সকালে নবাব ঘুমাচ্ছিলেন। লোকজন দৌড়ে এসে খবর দিল, হুজুর ক্লাইভ চলে এসেছে। সিরাজ কাঁধ ঘুরিয়ে বললেন, আর একটু ঘুমাতে দাও, ক্লাইভ তো ভদ্রলোক, যুদ্ধ না করে চা খাইতে চাইবে। একটু পরে আবার খবর, হুজুর কামানের গুলি শুরু হয়েছে। নবাব এবার চোখ কচলাতে কচলাতে উঠে বললেন, কামান বাজে মানে কি? পাকা কথা ছিল না, আগে আলোচনা করব। তার দর্জি তখন পাশ থেকে বলছে, হুজুর যুদ্ধের জন্য জামা বানাইছি, পইরা যান। নবাব, এই গরমে এত ভারী জামা, যুদ্ধ না পিকনিক? শেষমেশ নবাব যখন যুদ্ধক্ষেত্রে পৌঁছালেন, তখন সেনাপতি মীর জাফর আর ক্লাইভের মধ্যে হাইফাই হয়ে গেছে। সিরাজ অবাক হয়ে বললেন, কিরে, তোরা কি আমার টিমেই ছিলি না? মীর জাফর বলল, ছিলাম হুজুর, এখন সিজন বদলাইছে। সেদিন নবাব সিরাজউদ্দৌলা ঘুম থেকে দেরি করে ওঠার কারণে যুদ্ধে হেরে গেলেন, কিন্তু তার সেই সকালে দেরিতে ওঠার আর যুদ্ধের আগেই জামা কাপড় নিয়ে চিন্তাভাবনা, এসব নিয়ে বাংলার ইতিহাসে একটা পুরো মজার অধ্যায় তৈরি করে গেছে। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো আপনাদের কাছে?
যদি এই গল্পটি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে যাবেন পরবর্তী গল্প শোনার জন্য। আর পরবর্তী গল্প পেতে হলে চ্যানেলটি subscribe করে রাখুন, বেল বাটন অল করে দিয়ে পাশে থাকুন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার ফিরে আসব নতুন একটা গল্প নিয়ে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।